নমস্কার। নমো ভগবতে বাসুদেবায়। সাপ্তাহিক ধর্মচক্রের তৃতীয় পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। আমাদের সাপ্তাহিক ধর্মচক্রের ধারাবাহিকতায় আজ আমাদের আলোচ্য বিষয় ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলার অপর একটি গুরুত্বপূর্ণ কাহিনী তৃণাবর্তা অসুর বধের তাত্ত্বিক গুরুত্ব। ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলার অন্যতম দ্বিতীয় লীলা হল তৃণাবর্ত বধ। এই তৃণাবর্ত বধ লীলার প্রেক্ষাপট হল, একদিন মা যশোদা শিশু কৃষ্ণকে কোলে নিয়ে স্তন্য দান করছিলেন। হঠাৎ করে কি কারণবশত শিশু কৃষ্ণকে মা যশোদার কাছে অত্যন্ত ভার বোধ হতে থাকলো। অমঙ্গল আশঙ্কা করে মা যশোদা বালগোপালকে অঙ্গনে নামিয়ে রেখে ভগবান বিষ্ণুর ধ্যানে নিরত হলেন। ঠিক সেই সময় কংস প্রেরিত তৃণাবর্ত নামক এক অসুর প্রবল ঝঞ্ঝাবায়ুর রূপ ধারণ করে বৃন্দাবনে প্রবেশ করলেন। সেই তীব্র ঝঞ্ঝাঘাতে সেই তৃণাবর্ত অসুর নন্দভবনের অঙ্গন থেকে ভগবান শ্রীকৃষ্ণকে ঘূর্ণিঝড়ের আকারে নিয়ে গগনমার্গে উত্থিত হলেন। যখন সেই ঘূর্ণিঝড়ের প্রকোপ কিছুটা প্রশমিত হলো, তখন যশোদাসহ সমস্ত গোপবাসী দেখলেন নন্দভবনে শ্রীকৃষ্ণ অনুপস্থিত। কিন্তু এদিকে যখন তৃণাবর্ত অসুর ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে আকাশমার্গে উত্থিত হয়েছেন, তাকে আছড়ে ফেলে বধ করবেন বলে, ঠিক তখনই দেবারিকুল মর্দন ভগবান শ্রীকৃষ্ণ নিজের শরীরের ভরকে অত্যন্ত তীব্র করে তুললেন। সেই তৃণাবর্ত অসুর সেই শিশু বালগোপালের ভার সহ্য করতে না পেরে বৃন্দাবনেই ভূপতিত হয়ে নিঃশ্বাস ত্যাগ করল। তৃণাবর্ত বধের এই কাহিনীর পিছনে যে তত্ত্ব নিহিত রয়েছে তা হল, মানব জীবন আশা চক্রবায়ু কর্তৃক প্রতিনিয়ত নিষ্পেষিত হচ্ছে। প্রবাদই আছে, ধন্য আশা কুহুকিনী তোমারও মায়ায় অসার সংসার চক্র ঘোরে নিরবধি। এই আশারূপ চক্রবায়ুই প্রতিনিয়ত আমাদের কোনো না কোনো আকাঙ্ক্ষা সৃষ্টি করে জাগতিক কর্মে আমাদের প্রবৃত্ত করে রাখছে, ভগবান থেকে বিমুখ করে রাখছে। কিন্তু যখন আমরা আমাদের এই সকল মায়িক আশা চক্রবায়ুর কবল থেকে মুক্ত হই, তখনই আমরা কায়মনোবাক্যে ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করতে পারি। বৃন্দাবন লীলায় তাই এই আশা চক্রবায়ু রূপ আকাঙ্ক্ষার কোনো স্থানই নেই। তাই এই তিনি তৃণাবর্তকে বধ করে এই আশা চক্রবায়ু দমন করারই শিক্ষা দিলেন। একই সাথে শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর্ভূ মা তে সঙ্গোঽস্ত্বকর্মণি। ফলের আশা ত্যাগ করে নিষ্কামভাবে কর্ম করাই একজন কর্মযোগী এবং একজন ধর্মযোগীর সফলতা লাভের একমাত্র পন্থা। তাই আধ্যাত্মিকতা বাদ দিয়েও যদি আমরা আমাদের জাগতিক জীবনেও সফলতা অর্জন করতে চাই, তাহলেও এই আশা চক্রবায়ুর কবল তথা তৃণাবর্তকে বধ করে নিষ্কামভাবে কর্ম করাই আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। নমস্কার।